সুপ্রভাত বন্ধুরা, সবাই প্রত্যেকে কেমন আছেন? নিশ্চয়ই অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আমরাও ছোট্ট মিনিকে নিয়ে আমাদের চলে যাচ্ছে, দিব্যি দিনগুলো কেটে যাচ্ছে। আজকে দুজনেই রেডি হয়ে গিয়েছি, দেখতেই পাচ্ছেন সকাল সকাল। তো আজকে মিনিকে নিয়ে আমাদের একটা জায়গায় যাওয়ার রয়েছে সকালে, তো ওই জন্য মিনির বাবাও আজকে রেডি, ওরফে ডাক্তারবাবু আপনাদের সবার, তো রেডি হয়ে গিয়েছে। তো ওকে নিয়ে আমরা কোথায় যাই সেটা আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন আর স্কিপ না করে দেখতে থাকুন। হ্যাঁ, লাস্ট পর্যন্ত কি হয় এবং ওকে কোথায় নিয়ে যাই, ও কি করে, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
উঠে পড়ো মা, সকাল সকাল উঠে পড়ো, তোমার আজকে একটা জায়গায় নিয়ে যাব আমরা, চলো যেতে হবে তোমার। ওঠো মা, ওঠো, উঠে পড়ো, উঠো, ঘুম থেকে ওঠো মা, যাবে না? চলো যেতে হবে এক জায়গায়।
তা ও তো ঘুমিয়েই রয়েছে, ও তো বুঝতে পারছে না যে আলটিমেট ওর সাথে আজকে কী হতে চলেছে বা ওকে নিয়ে আমরা কোথায় যাচ্ছি, কিছুই ও বুঝতে পারছে না। তো ঘুমাচ্ছে, খাই খাইয়ে দিয়ে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে রেখে দিয়েছি। জানি না লাস্ট পর্যন্ত কি হবে, হতে চলেছে। তো দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন।
এখানে আমাদের গাড়ির ড্রাইভার দাদাও গাড়ি রেডি করে দাঁড়িয়ে রয়েছে, আর আমরা ফাইনালি ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে মেনলি ওর ফার্স্ট ভ্যাকসিনেশান রয়েছে, তাই ওর পাপা ওকে নিয়ে যাচ্ছে ওর অফিসে ভ্যাকসিনেশানের জন্য। দেখো আমরা ওখানে অলমোস্ট পৌঁছে গিয়েছি, আর উপরে ভ্যাকসিনের সমস্ত আয়োজন করা রয়েছে। আর ও মেয়েকে নিয়ে আস্তে আস্তে উপরে উঠে গেল। ও সেখানে গিয়ে কী রিয়াকশান করে সেটাই দেখতে থাকো।
তো ফাইনালি ভ্যাকসিনেশান কমপ্লিট হয়ে গেছে। মিনিকে ভালোভাবে ভ্যাকসিন দিয়ে আমরা বাড়ি নিয়ে আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। খুবই টেনশনের মধ্যে ছিলাম আজকে, মানে কাল রাত থেকে ঘুমাইনি টোটালি যে কী হবে কী হবে, দুজনে বাচ্চাটাকে সামলাতে পারবো কি না। বাচ্চাকে ও তো মানে ভেবেইছিলাম যে খুব কাঁদবে, কিন্তু আফটার অল এত মানে অল্প একটু কেঁদেছে যখন মানে দেয়া হয়েছিল, তারপরে এখন মোটামুটি টোটালি কন্ট্রোলে, আন্ডার কন্ট্রোলে চলে এসছে কন্ডিশানটা, ঠিক আছে। বাবা তো মানে মিনির বাবা ভেবেছিল যে প্রথমে ওই ফার্স্ট ওর মেয়ের এই ভ্যাকসিনটা দেবে, ইঞ্জেকশানটা নিজে হাতে দেবে, কিন্তু নিজের মেয়ে তো লাস্ট মুমেন্ট পর্যন্ত দিয়ে উঠতে পারেনি। দিদিরা খুব ভালো ইঞ্জেকশান দিয়েছে এবং ওর অবশ্যই ওর বাবার ভূমিকা খুব বড় ছিল এখানটাতে, পুরো অ্যারেঞ্জমেন্টটাই ও করেছে। ওখানে অ্যাটমসফিয়ারটাও টোটালি খুব ভালো ছিল, ভালোভাবে ভ্যাকসিনটা কমপ্লিট হয়েছে।
আরও বাড়িতে এসে ঘুমিয়েই পড়েছিল। যতই হোক ভ্যাকসিন দেওয়া হয়েছে, তার তো একটা ব্যথা যন্ত্রণা থাকবেই, তাই বেচারি কষ্টের ধমকেই ঘুমিয়ে পড়েছিল। মেনলি দেখার আজকে রাতটাও কেমন থাকে সেটা দেখতে হলে এবং জানতে হলে আমাদের সাথে থাকুন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।